বেঁচে আছে। কি অবস্থা মনারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। চলে আসলাম আমি তোমাদের বাকের ভাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো, কিছুদিন আগে আমরা একটা পাখির বাসা দেখেছিলাম, আমাদের জাতীয় পাখি দোয়েল পাখির বাসা। সেই পাখির বাসাতে ছিল দুই তিনটা পাখির বাচ্চা, দুই থেকে তিনটা পাখির বাচ্চা ছিল। তো ওই পাখির বাচ্চাগুলো গতকালকে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে আর কি। তো আমি এখন দেখবো সেই পাখির বাসাগুলোতে আসলে কি আছে, পাখির বাচ্চাগুলো কি এখনো বেঁচে আছে না মরে গেছে না উড়ে চলে গেছে। আপনাদের সবাইকে দেখাবো আর আমি দেখবো। সো বেশি দেরি করবো না। আমার পিছনে সেই গাছটা, এখানে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের মধ্যে সেই পাখির বাসাটা। তো আমি গাছের উপরে উঠবো, উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে সেই পাখির বাসাতে কি আছে। তো আসো সবাই আমার সাথে, দেখো আসলে এই পাখির বাসাতে পাখিগুলো কি এখনো বেঁচে আছে না মরে গেছে, সেটাই আমরা দেখবো সবাই মিলে। এখন আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি, পাখিগুলো কিন্তু অনেক কিউট কিউট ছিল, এই গাছের উপরে ছিল। তো আমি এই গাছের উপরে এখন উঠবো। আমার মনে হয় তো এখনো বেঁচে আছে পাখিগুলো, কারণ এখান থেকে ডাক শোনা যাচ্ছে, আস্তে আস্তে করে ডাক দিতেছে, আমি এখান থেকে শুনতে পাচ্ছি। তো আসলে গাছের উপরে উঠলেই বুঝতে পারবো আসলে পাখিগুলো কি এখনো বেঁচে আছে না মরে গেছে। তো বাসাটা বেশি উপরে না, অল্প একটু উপরে উঠলে বাসাটা দেখা যায়। তো আপনি আমার হাতে ক্যামেরাটা দেন, আমি আস্তে আস্তে করে সবাইকে দেখাই। তো বাসাটা হচ্ছে এইদিকে, সবাই দেখতে থাকুন, আমি আপনাদেরকে আসলে দেখাই এখানের মধ্যে কি আছে। ও মাই গড, পাখির বাচ্চাগুলো কিন্তু এখনো বেঁচে আছে। দেখছেন অনেক কিউট পাখির বাচ্চাগুলো। মাত্র একটা পাখির বাচ্চা আছে, কয়েকটা পাখির বাচ্চা ছিল এখানে। তো দেখতে পাচ্ছেন পাখিটা বসে বসে ডাকতেছে। ও মাই গড, ক্যামেরাটা হাতে নেন আপনি। ও মাই গড, আসলে পাখির বাচ্চাটা একটা মাত্র বাচ্চা আছে, বাকি সবগুলো বাচ্চা মনে হয় মরে গেছে কিংবা উড়ে চলে গেছে। তো এটাই দেখতে আসছিলাম এখানে 2 থেকে 3 দিন হবে, 3 দিন আগে আমরা দেখছিলাম, এখন আবারও দেখছি। তো আশা করি পাখিগুলো বেঁচে থাকবে, আর কিছু দুই একদিনের ভিতরে হয়তো এখান থেকে উড়াল দিয়ে চলে যাবে। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।